আমি হচ্ছে শরীয়তপুর দুই আসনের ডাক্তার অধ্যাপক মাহমুদ হোসেন বকাউলের যিনি প্রার্থী, তার ছোট বোন মোর্শেদা হক পাপিয়া। তো আজকে আমরা আমাদের কর্মীদেরকে নিয়ে নির্বাচনী প্রচারণায় যাই। আমরা বাহেরহাট যে মাদ্রাসা আছে সেখান থেকে আমাদের নির্বাচনী কর্মীরা দুই ভাগ হয়। আমি এক ভাগ নিয়ে এটা মুকবিল মোল্লার কান্দি, ওখানে আমরা প্রচার কাজ করতে যাই এবং বিভিন্ন বাড়িতে যেতে যেতে আমরা স্বপন মোল্লার বাড়ি পর্যন্ত যখন গিয়েছি, তো আমরা দেখলাম যে স্বপন মোল্লার বাড়ির অপোজিটে ওনাদের মনে হয় একটা পুকুর আছে এবং সেখানে কিছু বেঞ্চি টেঞ্চি ঘাটলা আর কি এরকম আছে। ওখানে বেশ কয়েকজন মহিলা বসা। তা আমরা ওই স্বপন মোল্লার বাড়ির গেটে যখন গিয়েছি ওনারা ওদিক থেকে আসলেন। তো এসে আসলেন পরে আমরা সভাপতি যেহেতু মহিলা, আমরা মহিলাদেরকে দাওয়াত দিতে গিয়েছি, আমরা বললাম যে আমরা দাঁড়িপাল্লা মালা দাঁড়িপাল্লা মার্কার পক্ষ থেকে এসেছি এবং আমরা আপনাদের কাছে ভোট চাই। তো ওনারা খুবই ক্ষিপ্ত হয়ে উঠলেন যে এটা হচ্ছে ধানের শীষের বাড়ি, আপনাদেরকে তো ভোট দিবই না। তো বললাম ঠিক আছে ভোট দিন না, তাহলে আমাদের জন্য দোয়া করেন। বলে আপনাদেরকে ভোটও দিব না, আপনাদের জন্য দোয়াও করবো না। হ্যাঁ তো ঠিক আছে, দোয়াও করবেন না, ভোট দিবেন না, ভালো কথা। তো এই পর্যায়ে ওনারা এসে আমাদেরকে মানে আমরা যেন আর পরবর্তীতে ওনার বাড়ির পরের কোনো এলাকায় আর যেতেন যায় না যায় সেজন্য ওনারা আমাদেরকে একদম পথ রোধ করে দাঁড়িয়েছেন যে আমরা হচ্ছে এই এলাকার সমাজপতি, আমি হচ্ছি সমাজপতি, এটা স্বপন মোল্লার ওয়াইফ হ্যাপি যিনি, উনি বললেন যে আমি হচ্ছে এই এলাকার সমাজ চালাই, সুতরাং আপনারা এর পরে আর যেতে পারবেন না। এবং ওনারা এরকম করে দুই হাত বাড়িয়ে আমাদেরকে আটকিয়েছেন আমরা যেন যেতে না পারি। তো আমরা বললাম আমরা তো ভোট চাইতে এসেছি, এটা তো আমাদের গণতান্ত্রিক অধিকার, আপনিও ভোট চাইতে যাবেন, এটা তো সমস্যা না। উনি কিছুতেই আমাদেরকে যেতে দিবেন না। এবং এক পর্যায়ে ওনার ছেলের বউ এসে এমন অ্যাগ্রেসিভ আচরণ করলেন ওনার সাথে, একই সাথে ওনারা আমার হাত ধরে হাত থেকে আমাদের নির্বাচনী প্রচারণার যে স্টিকার ছিল সেগুলা কেড়ে নিয়ে গেল, আমাদের দুই বোনের হাত থেকে কেড়ে নিয়ে গেল। নিয়ে গিয়ে তা আমি বললাম আপনারা আমাদের স্টিকারগুলো কেড়ে নিয়ে যাচ্ছেন কেন, আমাদের নির্বাচনী প্রচারণা নিয়ে যাচ্ছেন কেন? বলে যে আপনাদের ওইদিকে যাইতে হবে না। তা আমি বললাম যে ঠিক আছে, এটা তো আমাদের অধিকার, আপনি তো আমাদেরকে বাধা দিতে পারেন না, আপনি ভোট দিবেন না সেটা ভিন্ন, কিন্তু আপনি তো বাধা দিতে পারেন না। ওনারা বলেছে এরপরে একটু যেতে পারবেন না, আপনারা যেদিক থেকে আসছেন সেদিকে ব্যাক করেন। তা আমরা বললাম যে এই রাস্তা সরকারের, আমরা রাস্তায় হাঁটবো, আপনি তো বাধা দিতে পারেন না। এবং ওনারা একটা ছেলেকে দাঁড় করিয়ে রেখেছে যেন ভিডিও হয়, ভিডিও করতেছে ছেলেটা। আমি বললাম ঠিক আছে আপনারা ভিডিও করছেন, এটা ফেসবুকে ছাড়েন এখন।
কোনোভাবেই মানে এমন আচরণ করেছে যেটা আমি আমার এই জন্মে দেখিনি। মানে একটা মহিলাকে একটা পুরুষ যে এই ধরনের অ্যাগ্রেসিভ আচরণ করতে পারে কোনো প্রতিপক্ষের সাথে, এবং আমরা পরিচয় দিয়েছি তো যে আমি মাহমুদ হোসেন বকাউলের ছোট বোন, আমি এসেছি প্রচারণা করতে। উনি তো একটা ক্যান্ডিডেটের বোনকে অন্তত সম্মান দেখাতে পারতো, উনি ভোট দিবেন না ঠিক আছে, কিন্তু উনি তো ভয় দেখাতে পারেন না। তো উনি আমাদেরকে যথেষ্টভাবে মানসিক তো মানসিক হ্যারাসমেন্ট তো আছেই, মানে হাত ধরে উনি জিনিসপত্র নিয়ে গেছেন কেড়ে, তো এটা তো একটা শারীরিক হ্যারাসমেন্টেরও বিষয়। তো তখন আমরা বললাম যে আমরা এখানে যাব। তো এই যে ভয় দেখালেন, আমরা যদি ভয় পেতাম, ভয় পেয়ে ওই এলাকায় কাজ না করতাম, তাহলে আমরা মনে করেছি যে এটা একটা প্রতিষ্ঠিত হতো যে দাঁড়িপাল্লা মার্কার লোকেরা ভীতু এবং তারা ভয় পেয়ে কাজ বন্ধ করে দেয়, আর একটা নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত হতো।
আমরা
আমি তো এখানে কাজ করি আজকে অনেক বছর ধরে, আমি তো কখনো, আমি জামাতের একজন দায়িত্বশীল, আমি তো কখনো কারো মুখ দেখায় কাজ করি না। আমি কেন আপনাদের মুখ দেখাবো? তাইলে আমাদের আমরা চিনবো কিভাবে? আমি বলছি চিনা দরকার নাই, আমি একজন জামাতের কর্মী, আমি হইলাম দাঁড়িপাল্লা মার্কার জন্য প্রচার করতে আসছি, আমি আপনাদের সালাম দিয়ে সুন্দর করে প্রচার করতে আসছি, আপনারা কেন আমার মুখ দেখবেন? আমি ওনার বাতিজি, আমার ছোট বোনও সাথে আছে, আমরা সবাই আজকে আমার কাকার জন্য নামছি, আপনাদের কেন মুখ দেখাবো? এটা নিয়ে আমাদের কতক্ষণ পর পরে বলে আপনারা কোত্থেকে আসছেন?
মানিক মোল্লা,
আমি কেন চরবাঁকা থেকে আসছি। এতগুলো বোন সবাই চরবাঁকা থেকে? আমি কি হ্যাঁ, আমাদের আমার কাকার বাড়ি হলো চরবাঁকা, আমরা তো এখান থেকে আসবো। আমরা দুইটা গাড়ি নিয়ে মোল্লারহাট রাইখা আমরা হলো এখানে আসছি। আমরা যখন মোল্লারহাট নামছি তখনও ওরা আমাদেরকে পথরোধ করছে, তিনটা হুন্টা দিয়ে আমাদেরকে পথরোধ করছে। তখন হইলো আমাদের মোবাইল, আমরা মোবাইল বাইর করছিলাম, কিন্তু তোরা ওরা আমাদের মোবাইলটা আটকে চাইছে। আমি কিন্তু মোবাইল দেবো কেন? ওই প্রথম জায়গায় আমাদের কাছকে এই সমস্যা করছে।
এটা এটা কে করছে? মানিক মোল্লা।
আমি ওদের নামগুলো জানি না,
যে মানিক মোল্লা নামের ছিল
চিনতে পারছেন কিনা?
মানে প্রথম ওই যে এই যে ছেলে এখানে ছিল হুন্ডাতে, ওই ছেলেটা মালিক মোল্লারই ছিল।
হোন্ডাতে, মানিক মোল্লা, ওনার বাপের নাম হলো ইব্রাহিম মোল্লা।
হ্যাঁ, পরে আমরা আবার পরে গিয়ে দেখছি ওই ছেলেটাই ছিল, তাহলে মানে মালিক মোল্লাই ছিল।
আচ্ছা, আর সাথে কারা ছিল?
কিন্তু আমি তো আমরা তো এলাকার লোকদের চিনি না, আমরা তো এলাকার লোক চিনি না। যখন আমরা এইখানে দেখলাম, পরে আবার দেখলাম তার সঙ্গে তো বুঝলাম যে একই লোক ছিল।
আগে পরে কি এরকম আর হয়েছিল কিনা বাধা বা কোথাও?
আমরা শুনেছি যে নড়িয়া ডিঙ্গামারিতে আমাদের আরেক বোনকে এরকম হেনস্থা করেছে বিএনপির লোকজন।
গো ওই সাইডে যাও, এদিকটা।
তবে ওই বোনের সাথে তো আমি যোগাযোগ করতে পারি না, এই জন্য কে বা কারা করেছে সে নামগুলি আমাদের কাছে আমি ওনার কাছ থেকে পাইনি, কিন্তু এটা হয়েছে নড়িয়াতেও, ডিঙ্গামারিতে।
এইখানেও আরো হয়েছে, কারণ আমাদের বোনরা আমাদের মেসেজ দিচ্ছে যে আপা আপনারা একটু আসেন, কাকে আপনারা বোনরা আসেন, ফুফু আসছে ফুফুকে নিয়ে আসেন, আমরা তো এখানে কাজ করতে পারি না। আমাদের কয়েকবার মেসেজ আসছে বোনরা এই ওইখানে যাওয়ার জন্য বলছে, মোল্লারহাটে যাওয়ার জন্য। আজকে তো আমরা মোল্লারহাট চরকুমিয়ারা এইগুলাতেই ঘুরতে গিয়েছিলাম, কিন্তু এদের আমরা যেখানেই যাই আমরা কাজ করে আসবো। আমরা জামাত কর্মী মানে মাঠ কর্মী। আমরা হইলাম আজকে থেকে পনেরো সতেরো বছর যাবৎ জামাত কর্মী। আমরা এক একজন পদের মধ্যে আছি, আমরা দায়িত্বশীল হিসাবে কাজ করি। যেখানে আমরা নামি সেখানে আমরা ওইভাবেই কাজ করে আসছি। আমরা ভয়ে ভীতি হয়ে আসি নাই কখনোই। আমরা যেখানে জয় করতে পারি সেইখানেই আমরা নামি। আর এইখানে তো আমার চাচা বারবারই এরা আমার বলতেছে আপনার কেমন চাচা? আমি কি আমার আপন চাচা আর কেমন চাচা হইব? মুখ দেখান, আমি কি মুখ দেখায় ভোট দেয় মানুষ?
তাহলে আজকে আপনারা সারাদিনই জামাতের প্রচারণায় ব্যস্ত ছিলেন এবং বিভিন্ন জায়গায় আপনারা বাধার সম্মুখীন হয়েছেন।
বাধার সম্মুখীন হয়েছি।
জি জি জি।
জি।
ঠিক আছে, thank you.
একটু ভারী ছিল, শোনা দরকার ছিল না।